আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো স্ট্রোকের আক্রান্ত হওয়া মাত্র যা করবেন। আপনারা জানেন এখন কম বেশি প্রাপ্তবয়স্ক হওয়ার আগেই অনেকেরই দেখা যাচ্ছে স্ট্রোকের সমস্যা দেখা দিচ্ছে। তাই আমাদের জানা প্রয়োজন স্ট্রোকে আক্রান্ত হওয়া মাত্র কি করতে হবে, এটা কিন্তু আমাদের জানা উচিত। চলুন জানা যাক। স্ট্রোক মস্তিষ্কের রোগ। মস্তিষ্কের রক্তনালীর কোনো অংশ কোনো কারণে ছিঁড়ে রক্তক্ষরণ হলে ব্রেনের একটি অংশ কার্যক্ষমতা হারিয়ে ফেলে। এক্ষেত্রে বি ফাস্ট মনে রাখলে রোগটি সহজেই ধরতে পারা সম্ভব। বি মানে ব্যালেন্স, ব্যালেন্স মানে ভারসাম্য। যখন হঠাৎ করে ভারসাম্যহীন হবেন, অথবা ই মানে আই, অর্থাৎ হঠাৎ করে ব্লাইন্ডনেসে হয় কেউ। এফ মানে ফেস, ফেসের একটি অংশ যদি অ্যাসিমেট্রি হয় অথবা একটি অংশ দুর্বল হয়। এ মানে আর্ম, আর্ম বা হাত যদি কখনো দুর্বল হয়ে যায় অথবা পা দিয়ে দুর্বল হয়ে যায়, পা যদি দুর্বল হয়ে যায় হঠাৎ করে হয় বলে আমরা বলি স্ট্রোক হয়েছে। এস মানে স্পিচ, হঠাৎ করে যদি কারোর কথা বলা বন্ধ হয়ে যায় বা দেখা যাচ্ছে যে আমাদের এরকম কথার জড়তা আসে, তখন সেটাকে বলি স্ট্রোক হয়েছে। টি মানে time, time is very much important. এক্ষেত্রে সময় খুবই গুরুত্বপূর্ণ বলে তাড়াতাড়ি ডাক্তার বা হাসপাতালে নিয়ে যেতে হয়। প্রাথমিক করণীয়, স্ট্রোকে আক্রান্ত রোগীর ক্ষেত্রে প্রতিটি সেকেন্ড মূল্যবান। সামান্য সময় ব্যয় না করে স্ট্রোক হয়েছে বুঝলেই হাসপাতালে নিতে হবে। স্ট্রোক প্রতিরোধযোগ্য রোগ এবং এই রোগের চিকিৎসা রয়েছে। যথাসময়ে স্ট্রোকের চিকিৎসা করলে রোগী ভালো হয়। তাৎক্ষণিক করণীয় কি? শরীরে কোনো একদিকে দুর্বল বোধ করা বা শরীরের কোন একদিকে নাড়াতে না পারা, হাত পায়ে অবশ ভাব, মুখ একদিকে বেঁকে যাওয়া, প্রচণ্ড মাথা ব্যথা হওয়া, কথা অস্পষ্ট হয়ে যাওয়া, বমি হওয়া, দৃষ্টিশক্তি কমে যাওয়া, মুখের অসাড়তা, কথা জড়িয়ে যাওয়া, বেসামাল হাঁটাচলা, হঠাৎ খিঁচুনি বা ধপ করে পড়ে যাওয়ার মতো অবস্থা হলে বুঝতে হবে স্ট্রোক হওয়ার আশঙ্কা রয়েছে।
এমন হলে রোগীকে কাত করে শুয়ে দিতে হবে। এই অবস্থায় কোনো খাবার বা ওষুধ মুখে দেওয়া যাবে না, কারণ এগুলো শ্বাসনালীতে ঢুকে আরও ক্ষতি করতে পারে। বরং মুখে জমে থাকা লালা, বমি পরিষ্কার করে দিতে হবে। টাইট জামা কাপড় ঢিলে করে দিতে হবে। হাসপাতালে যাওয়ার সময় খেয়াল রাখতে হবে যে রোগীর আগের চিকিৎসার ফাইল নিতে হবে। পরীক্ষা, এক্ষেত্রে ইমার্জেন্সি ব্রেনের radiologic test, CT scan, MRI করতে হবে। ঘাড়ের রক্তনালীর ডপলার, হার্টের সমস্যার জন্য ইকো পরীক্ষা ইত্যাদি প্রয়োজন। রক্ত জমাট বাঁধার প্রবণতা পরীক্ষা করা নিতে হবে। এনজিওগ্রাম ও ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষা করতে হবে। এসব পরীক্ষা আপনার একজন বিশেষজ্ঞ চিকিৎসকই আপনাকে সাজেশন করে দেবে যে কি কি পরীক্ষা করতে হবে। চিকিৎসা, স্ট্রোকের চিকিৎসা তাৎক্ষণিকভাবে শুরু করতে হবে, নইলে বিপদ। ওষুধ প্রয়োগ করে রক্তের চাপ, রক্ত চলাচল স্বাভাবিক রাখতে হবে। রক্তের জমাট বাঁধা অবস্থা কাটিয়ে ওঠার জন্য তাৎক্ষণিক চিকিৎসা শুরু করতে হবে। প্রাথমিক ধাপ কাটিয়ে ওঠার পর বহুদিন পর্যন্ত ফিজিওথেরাপির প্রয়োজন হতে পারে। প্রতিরোধ, আমাদের প্রতিরোধ কি এটা আমাদের জানা প্রয়োজন। নিয়মিত রক্তচাপ পরীক্ষা, ধূমপান মদ্যপান পরিত্যাগ করা, ডাক্তারের পরামর্শে নিয়মিত ওষুধ সেবন করা সহ নিয়ম আছে হাঁটাহাঁটি করা, খাদ্যাভ্যাসের প্রয়োজনীয় পরিবর্তন, মানসিক চাপ পরিহার করা, ওজন নিয়ন্ত্রণ করা, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করা, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা সম্ভব হলে স্ট্রোকের ঝুঁকি অনেকাংশ কমে যায়। হ্যালো বন্ধুরা, আমাদের এই রোগ থেকে দূরে থাকার জন্য অবশ্যই আমাদের তৈলাক্ত খাবার থেকে দূরে থাকতে হবে এবং মদ্যপান, ধূমপান, অ্যালকোহল পরিহার করতে হবে। সর্বোপরি আপনি যদি স্ট্রোকের রোগী হয়ে থাকেন তাহলে অবশ্যই দ্রুত আপনার নিকটস্থ হাসপাতালে যাওয়া উচিত এবং বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। তাহলেই দ্রুত আপনি আপনার ভালো হওয়া সম্ভব। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।